দাদারে, এই সাত ভাই চম্পার ভিডিও দেখতে হলে ভিপিএন লাগে, কিন্তু আমাদের শতভাই চম্পা অর্থাৎ পরিমনির ভিডিও ভিপিএন ছাড়াই দেখা যায়। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, এই মহিলাটা হলো আমার দেশের হাজারো গানজট্টির স্বপ্নের রানী। তিনি ব্রাজিলের আগে হেক্সা মিশন কমপ্লিট করেছেন শুধুমাত্র পুরুষদেরকে খেয়ে, অর্থাৎ একজনকে ধরেছেন, খেয়েছেন, ছেড়েছেন। এভাবেই আমরা সপ্তাহে যতটা ড্রেস চেঞ্জ না করি তার থেকে বেশি তিনি নাং চেঞ্জ করে থাকেন। তার মিশনের প্রথম পর্ব পুরুষ জাতিকে খাওয়া শেষ, কোন পুরুষের কেমন স্বাদ তিনি তা আস্বাদন করেছে। এখন শুরু হয়েছে তার মিশনের দ্বিতীয় পর্ব, অর্থাৎ ফিমেল খাওয়া। তিনি দেখাতে চান কিভাবে প্রথমে পুরুষ, তারপর মহিলা, অতঃপর হিজড়াকে খেয়ে শেষ করতে হয়। দাদারে, এই ছবিটা দেখে ভেবেছিলাম তার বুঝি অনেক কষ্ট হয়েছে এই কয়জনকে সামাল দিতে, কিন্তু আমার এই ভুল ধারণাকে কোন রকম পাত্তা না দিয়েই শত শত মানুষের মনোরঞ্জন করে সুস্থ স্বাভাবিকভাবেই দেশে ফিরেন পরীমনি। কেহ লইল দুধের বালতি, কেহ লইল গাল, কেহ লইল সোনাখানা, কেহ লইল পরীরে। দর্শক, হায় হায় রে। তাকে সুস্থ অবস্থায় দেখে বুঝলাম বাংলাদেশি হয়ে যদি পরীমনি এতগুলা মানুষকে সামাল দিতে পারে, তাহলে এই চম্পার কাছে এই কয়জন তো কোনো ব্যাপারই না। কোন পুরুষে কেমন ফেলেবার তা চেক করা হয়ে গেছে আমাদের পরীমনি। এখন তিনি মেয়েদের ফেলেবার চেকে ব্যস্ত। আগে ভাবতাম অনেকগুলা পুরুষের কাছে একজন মহিলা নিরাপদ নয়, আবার অনেকগুলা মহিলার কাছে একজন পুরুষ নিরাপদ নয়। এখন দেখি আমাদের পরীমনির কাছে মহিলা, পুরুষ, হিজড়া কেউই নিরাপদ নয়। হ্যাঁ দাদা, সম্প্রতি এক প্রকার জনসম্মুখেই পরীমনি তার বান্ধবীকে চেটে বসে। কথাটা যদি দিলে ভাই এর টোনে কই তাহলে এমন শোনা যাবে, চাটাচাটিতে পরীমনি সেরা রে, ক্যারে দেশে কি পুরুষের আহাল পড়ছে? তুই একটা মাইয়া হয়ে আর একটা মাইয়ারে কেমনে খাস? পরীমনিরে একখান কথা কইতে চাই, আপনি যদি ভেবে থাকেন হাজার খানিক ব্যাটারে খাইছেন মানে আপনি বাংলাদেশে সবাইরে খাইয়ে ফেলছেন, তাহলে আপনি বড় এক ভুলের মধ্যে বসবাস করতেছেন। কারণ এই ভিডিও যারা দেখতেছে তাদের এক একজনের মধ্যে এক এক রকম স্বাদ। বিশ্বাস না হলে টেস্ট করে দেখতে পারেন। দর্শক, পরীমনিরে কিন্তু দাওয়াত দিয়ে ফেলাইছি, সুতরাং নিজ নিজ জায়গা থেকে প্রস্তুতি নিয়ে থাকি, না জানি কে কখন পরীমনির ভোগের পাত্র হয়। সিরিয়াল আগে পাওয়ার জন্য কমেন্ট বক্সে ঠিকানা দিতে ভুলবেন। আর হ্যাঁ, কারো যদি এই কাজের সময় বেশি কষ্ট হয় তাহলে আমাকে ডাকবেন, বাকি কষ্টটা আমি করে দেব। আপনার এটুকু হেল্প করার জন্য আমাকে ধন্যবাদও দিতে হবে না, কারণ আপনাদের জন্য সামান্য পরিমাণে সাহায্য তো করতেই পারি। আমার মাথা এখনো ঘুরতাছে এই ভেবে যে একজন মানুষ কিভাবে এতগুলার একসাথে নিতে, এর উত্তর আমার কাছে নাই, আপনাদের জানা থাকলে অবশ্যই বলে যাবেন।